upopadda 4। এবার আমরা যুক্তি দিয়ে ধাপে ধাপে প্রমাণ করার চেষ্টা করি কোনো ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান হলে তাদের বিপরীত কোণগুলির পরিমাণ সমান হবে। তো এখানে একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান হলে তাদের বিপরীত কোণগুলির পরিমাণ সমান হবে, এটি আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তো ধরো এবিসি একটি ত্রিভুজ, এবিসি একটি ত্রিভুজ, এবিসি ত্রিভুজের এবি এবং এসি বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে প্রথমে আমরা কি লিখব? প্রদত্ত দেওয়া রয়েছে। কি দেওয়া রয়েছে এখানে? দেওয়া রয়েছে যে কোনো ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান হলে, তাহলে এবিসি যদি একটি ত্রিভুজ হয় তাহলে এবিসি ত্রিভুজের ধরি এবি এবং এসি বাহুর দৈর্ঘ্য সমান, সেটি প্রদত্ততে দেওয়া রয়েছে। এবারে প্রামাণ্য, অর্থাৎ কি প্রমাণ করব, কি প্রমাণ করব? দুটি বাহুর দৈর্ঘ্য সমান হলে তাদের বিপরীত কোণগুলির পরিমাণ সমান হবে। অর্থাৎ এবিসি ত্রিভুজের যদি এবি এবং এসি বাহুর দৈর্ঘ্য সমান হয় তাহলে এবি বাহুর বিপরীত কোণ হচ্ছে সি, অর্থাৎ এসিবি কোণ, এবং এসি বাহুর বিপরীত কোণ হচ্ছে বি, অর্থাৎ কোণ এবিসি। তাহলে কি প্রমাণ করতে হবে? ত্রিভুজ এবিসি এর এবি এবং এসি বাহুর দৈর্ঘ্য যদি সমান হয় তাহলে এসি বাহুর বিপরীত কোণ কোণ এবিসি এবং এবি বাহুর বিপরীত কোণ কোণ এসিবি সমান হবে। সেটি তোমাদের এখানে প্রামাণ্যতে দেওয়া রয়েছে। ত্রিভুজ এবিসি এর সমান দৈর্ঘ্যের বাহু এবি ও এসি এবং এর বিপরীত কোণগুলির পরিমাণ সমান, অর্থাৎ কোণ বি এবং কোণ সি। এবারে অঙ্কন, অঙ্কন কি? ত্রিভুজ এবিসি এর বিসি যে বিসি বাহু রয়েছে, ত্রিভুজ এবিসি এর যে বিসি বাহু রয়েছে সেই বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করলো। কীভাবে ছেদ করলো? কোণ বিএসির সমদ্বিখণ্ডক, অর্থাৎ ত্রিভুজ এবিসি এর কোণ বিএসি কে যদি আমরা সমদ্বিখণ্ডক করি, এই সমদ্বিখণ্ডকটি বিসি বাহুর ওপরে এডি লম্ব করেছে। এটি অঙ্কন। এবারে প্রমাণ, প্রমাণ কি রয়েছে? আমরা ত্রিভুজ এবিসি এর বিএসি কোণকে সমদ্বিখণ্ড করার ফলে দুটি ত্রিভুজ পেয়েছি, একটি ত্রিভুজ এবিডি আর একটি ত্রিভুজ এসিডি। তাহলে ত্রিভুজ এবিডি ও ত্রিভুজ এসিডি। তাহলে ত্রিভুজ এবিডি এর এখানে প্রদত্ত দেওয়া রয়েছে কি এবি এবং ত্রিভুজ এসিডি এর এসি বাহু দুটির দৈর্ঘ্য সমান, তাহলে এবি সমান সমান এসি প্রদত্ত দেওয়াই রয়েছে।
এবং ত্রিভুজ এবিসি এর কোণ বিএসি কে সমদ্বিখণ্ডক করা হয়েছে, তাহলে সমদ্বিখণ্ডক করা হলে পরে কোণ বিএডি, কোণ বিএডি এবং কোণ সিএডি এই দুটি কোণের পরিমাণ সমান। তাহলে আমরা লিখতে পারি কোণ বিএডি সমান কোণ CAD। এবারে দেখছি ত্রিভুজ ABD এবং ত্রিভুজ ACD এর এডি সাধারণ বাহু, অর্থাৎ এডি বাহুটির দুটি ত্রিভুজের মধ্যে রয়েছে এবং এডি বাহুটির দৈর্ঘ্য দুটি ত্রিভুজের ক্ষেত্রে একই হবে, তাহলে এডি সাধারণ বাহু, এডি সাধারণ বাহু। তাহলে আমরা দেখলাম কি দুটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান এবং একটি কোণের পরিমাণ সমান, অর্থাৎ এখানে ত্রিভুজ ABD সর্বসম ত্রিভুজ ACD। তার কারণ কি, আমরা জানি কোনো ত্রিভুজের দুটি বাহু একটি কোণের পরিমাণ যদি সমান হয় তাহলে সেটি সাইড অ্যাঙ্গেল সাইড সর্বসমতার শর্ত অনুসারে সেই দুটি ত্রিভুজ দুটি সর্বসম হবে। তো এখানে ত্রিভুজ ABD এবং ত্রিভুজ ACD এর AC এবং AB বাহু সমান, AD বাহুটি সমান এবং কোণ ত্রিভুজ ABD এর কোণ BAD এবং ত্রিভুজ ACD এর কোণ CAD এর পরিমাণ সমান। সেই জন্য সর্বসমতার সাইড অ্যাঙ্গেল সাইড অর্থাৎ বাহু কোণ বাহু অনুযায়ী ত্রিভুজ ABD সর্বসম ত্রিভুজ ACD। তাহলে ত্রিভুজ ABD এবং ত্রিভুজ ACD যদি সর্বসম হয় তাহলে তাদের এই ত্রিভুজটির কোণ BAD এবং কোণ CAD এর পরিমাণ সমান। অনুরূপভাবে কোণ BAD যা কোণ BACও তাই একই কোণ, কোণ BAD যা কোণ BAC একই কোণ, এদিকে কোণ ACD যা কোণ ACB সেই একই কোণ। তাহলে বলতে পারি যে কোণ ABC সমান কোণ ACB প্রমাণিত। তাহলে আমরা upopadda 4 প্রমাণিত করলাম। এরপরে upopadda 5, 6 এগুলি প্রমাণিত করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ।